হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে সহকারী সচিব অথবা সহকারী পরিচালক, পদের সংখ্যা 15। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.50 এবং স্নাতকের ন্যূনতম জিপিএ 3.25 থাকিতে হবে। প্রার্থীকে বাংলা ও ইংরেজি ভাষায় পারদর্শী হইতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। অ্যাকাউন্টস অফিসার পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা বাণিজ্যে 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.5 এবং স্নাতকের ন্যূনতম সিজিপিএ 3.25 থাকিতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। বাজেট অফিসার পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা বাণিজ্যে 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.5 এবং স্নাতকের ন্যূনতম সিজিপিএ 3.25 থাকিতে হইবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। অডিট অফিসার পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা বাণিজ্যে 4 বছরের স্নাতক ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.50 এবং স্নাতকে ন্যূনতম সিজিপিএ 3.25 থাকিতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। সহকারী প্রকৌশলী সিভিল, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে BSc in civil engineering degree, SSC ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ 4 এবং স্নাতকের ন্যূনতম সিজিপিএ 3.25 থাকিতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়।
সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল পদ ১টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি ইন ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ ৪ এবং স্নাতকে ন্যূনতম সিজিপিএ 3.25 থাকিতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। সহকারী প্রকৌশলী মেকানিক্যাল পদ ১টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে BSc in mechanical engineering degree, SSC ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ ৪ এবং স্নাতকে ন্যূনতম সিজিপিএ ৩.২৫ থাকিতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার পদ ১টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering or information technology অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা সাইবার সিকিউরিটি এ বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ ৪ এবং স্নাতকে ন্যূনতম সিপিএ ৩.২৫ থাকিতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদ ৮টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সম্মান অথবা স্নাতক ডিগ্রি, এসএসসি ও এইচএসসিতে ন্যূনতম জিপিএ ৩.২৫ এবং স্নাতকে ন্যূনতম সিজিপিএ ২.৫০ থাকিতে হবে। সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত বা সরকার কর্তৃক স্বীকৃত বেসরকারি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হইবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় গতি প্রতি মিনিটে ন্যূনতম ৩০ শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম ৪০ শব্দ থাকিতে হবে। গাড়ি চালক পদ ৩টি, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে এসএসসি সমমান পাশ থাকিতে হবে। ন্যূনতম ২ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা। অফিস সহায়ক পদ ৫টি, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ ২.৫ থাকিতে হইবে। নির্ধারিত ছকে চাহিত তথ্য কাগজপত্র প্রদানসহ আগ্রহী প্রার্থীদের পৃথক আবেদনপত্র কমিশনের সচিব বরাবর ডাকযোগে অথবা সরাসরি আগামী ১১/৯/২০২৫ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭ ঠিকানায় পৌঁছাইতে হইবে।
আবেদনপত্র দাখিল সংক্রান্ত তথ্য, ছক, শর্তাবলী ও প্রয়োজনীয় বিস্তারিত নির্দেশনা সংবলিত পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি কমিশনের ওয়েবসাইট www.ugc.gov.bd এর ডাউনলোড নামক সেবা বক্সের চাকুরি বিজ্ঞপ্তি লিঙ্ক হইতে সংগ্রহ করা যাইবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হইবে না। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃপক্ষ অসম্পূর্ণ অথবা অসত্য তথ্য সংবলিত আবেদনপত্র সহ যে কোনো আবেদনপত্র বাতিল করিবার ক্ষমতা সংরক্ষণ করেন। ধন্যবাদ সবাইকে।